কোচবিহারে হেরিটেজ হিসেবে যা সংরক্ষণ করে রাখার কথা, সরকারি উদাসীনতায় সেই নিদর্শনই কি নিলামে বিক্রি হয়ে যাচ্ছিল গোপনে? শুক্রবার এমনই কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জে। এদিন চারটি রাজামলের অ্যালুমিনিয়ামের নৌকা উদ্ধার হয় পূর্ত দপ্তরের একটি পুরনো গোডাউন থেকে। আর সেই নৌকোগুলি উনিশশো বিয়াল্লিশ সালে ইংল্যান্ডের একটি সংস্থা তৈরি করেছিল বলে জানা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই পল্টন নৌকো দিয়ে তৈরি হতো অস্থায়ী সেতু। ফলে এই খবর চাউর হতেই এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে স্থানীয় প্রশাসনিক মহলে। এদিন পূর্ত দপ্তরের পক্ষ থেকে দীর্ঘদিন জঙ্গলে ঢেকে থাকা চারটি নৌকো তুলে নিয়ে যেতে এলে কৌতূহলী স্থানীয়রা এগিয়ে আসতেই বিষয়টি প্রকাশ্যে আসে। জানা যায়, নৌকা চারটি নিলামে বিক্রি করা হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠেছে, হেরিটেজ তকমার দাবি রাখা সরকারি সম্পত্তি কি কি করে বিক্রির উদ্যোগ নেওয়া হচ্ছিল? নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রজনী বড়ুয়া বলেন, শুনেছি প্রায় পঞ্চাশ বছর ধরে রাজামলের নৌকোগুলি নিশিগঞ্জে ছিল, সরিয়ে নেওয়া হচ্ছে জেনে আমরা অবাক হয়েছি। দাবি করছি এই ইতিহাস এলাকায় রক্ষিত থাকুক। জানা যায়, কোচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পূর্ব এশিয়ার ব্রিটিশ সেনাদের সেনার সঙ্গে দায়িত্ব পালন করেন। সেই সখ্যতার দরুন ব্রিটিশ সেনার নৌকাগুলো কোচবিহারে আসে। এদিন স্থানীয়রা দাবি করেন, এই নৌকোগুলো হেরিটেজ তকমা দিয়ে এলাকায় সংরক্ষণ করুক সরকার। ইতিহাসকে রক্ষা করার মানসিকতা কারোর মধ্যে নেই। রাজামলের ইতিহাস ক্রমশ হারিয়ে যাচ্ছে, এটা ক্ষতিকারক সমাজের পক্ষে। নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ এদিন নৌকোগুলি নিতে আসলে প্রয়োজনীয় কাগজ দেখতে চান পূর্ত দপ্তরের কর্মীদের কাছে। তারা কোনো প্রয়োজনীয় নথিপত্র দেখাতে পারেনি। এ বিষয়ে পূর্ত দপ্তরের কোচবিহার জেলা বাস্তুকার সুরজিৎ সরকার বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। হেরিটেজ ঐতিহ্য থাকলে নিয়ম মেনে তা সংরক্ষণ করা হবে।
পিডব্লিউডি রোড
কোথায় যাচ্ছে এটা?
অফিসে যাচ্ছে, অকশন হয়ে গেছে।
অকশন হয়েছে,
হুম,
মানে অকশন মানে কার, মানে অফিস থেকে অকশন হয়েছে।
হ্যাঁ।
আমার এই সম্পর্কে কোনো জানা ছিল না। আমি লোক মারফত আর কি খবরটা পেলাম। খবর পাওয়ার পরে আমি নিজেও ভিজিটে গেলাম। বা এটা যে অকশন হয়েছে আমরা লোকাল প্রশাসন হিসেবে আমার জানাও ছিল না। আমি যাওয়ার পরে ওর জিজ্ঞাসা করলাম, তা বলছে না, এটা নবান্ন থেকে টেন্ডার হয়েছে। আমি ঠিক আছে, কাগজপত্র নিয়ে আসতে হবে, দেখতে হবে। হ্যাঁ, তো আমার যে প্রশ্নটা, এখানে যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়ামের বোর্ড, এবং এখানে একটা বোর্ড দেখলাম আমি ইউএসএ ইউএসএ আর্মি লেখা আছে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলোকে আমার মনে হয়, যেহেতু আমাদের কুচবিহার হেরিটেজ শহর, রাজার শহর, এগুলাকে অকশন না করে, মানে এই যে একটা পুরোনো জিনিস, মানে ঐতিহাসিক নিদর্শন, এটাকে নষ্ট না করে আমার মনে হয় হেরিটেজ হিসাবে এটাকে চিন্তা ভাবনা করে রেখে দেওয়া উচিত।
আমার যে নিশিগঞ্জ পিডাব্লিউ যে একটা অফিস আছে, এই অফিসে আমার রাজ আমলের কিছু বোর্ড আছে, যে বোর্ডগুলো কোচবিহারের মহারাজা রাজা মহারাজার সাথে ব্রিটিশের যে একটা সম্পর্ক, সুসম্পর্ক ছিল, সেই নদী পারাপারের জন্য এই বোর্ডগুলো ব্যবহার করছে। সেই বোর্ডগুলা এই পিডাব্লিউ অফিসও ছিল, তো কোনো একটা কারণবশত হয়তো এই বোর্ডগুলো নিয়ে যাওয়ার জন্য কোনো নির্দেশিকা বা অবৈধভাবে কোনো একটা বিষয় ছিল। তো আমরা খবর পাই আমার সংগঠনের তরফ থেকে, সংগঠনের আমাকে নির্দেশ করে আমরা আসি সেই জায়গা। আসার পরে আমরা দেখি এবং পুলিশ ফাঁড়ির যে বড়বাবু আছে, বড়বাবুর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করি। বড়বাবু আমাকে আশ্বাস দেয় যে যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ না আসে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু পাওয়া যাবে না। এই তো আমরাও আশাবাদী যে আমরা চাই আমাদের ইতিহাস ঐতিহ্য, নিশিগঞ্জবাসীর ইতিহাস, এটা নিশিগঞ্জবাসীর ঐতিহ্য, কোচবিহারবাসীর ইতিহাস, কোচবিহারবাসীর ঐতিহ্য, এটা বজায় থাকুক, সংরক্ষিত হোক আরও। এটাই সংগঠনের তরফ থেকে আমার আটুজ আরও আবদার থাকবে সরকারের প্রতি।